Good morning friends, welcome to my new blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার আমার মেয়ে তানিষ্কার দুষ্টুমি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করতে।
tanishka, তুমি কি করছো? কি তোমার কাছে কি এটা?
Baba.
চিকু বান্টি? হ্যাঁ তাই? তুমি চিকুকে কি খাওয়াচ্ছ? কি খাওয়াচ্ছ এটা? চা খাওয়াচ্ছ চিকুকে? কি খাওয়াচ্ছ? খাচ্ছে না? একটুও খাচ্ছে না? তাই? বকে দাও তাহলে, বকে দাও, খেয়ে নেবে। বকে দাও। হ্যাঁ, এবার খেয়ে নেবে। এবার খাচ্ছে? এবার খাচ্ছে? তাই এবার ভয় পেয়ে গেছে তোমাকে দেখে। আচ্ছা, আর খাওয়াতে হবে না। ও কি বেচারা এত খেতে পারে?
না।
তাহলে তাহলে আর কত খাবে? ছেড়ে দাও।
না।
ছাড়বে না বাবা। আচ্ছা, ওকে একটু বই পড়িয়ে দাও তো।
না।
বই পড়িয়ে দাও। বই পড়াবে না? কি ভাবছো তুমি? কি কি যা খেয়েছে? বান্টিকে খাও একটু, বান্টিটা শুয়ে আছে। ওই যে বান্টিকে কি রাগ করেছে বান্টি, দেখো সাইডে শুয়ে আছে, খাওয়াও বান্টিকে। বান্টিকে কেন? বান্টি বেচারা কাঁদছে। তোলো বান্টিকে, তোলো। কেন বান্টি দুষ্টু করেছে? হ্যাঁ, দুষ্টু করেছে বান্টি। ওরে বাবা, মারছো কেন, মারছো কেন? কি করেছে? দুষ্টু করেছে? মাম্মে, খালি মাম্মে, সবাইকে মেয়ে দেবে, সবাইকে মাম্মে। কি নেই? ওই তো তুমি পিছনে ফেলে দিয়েছো, দেখো। ওর দুষ্টুমি এইভাবেই চলতে থাকে সারাদিন। আর কিভাবে আমি কাটাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো। দুষ্টুমিটার লেভেলটা প্রচন্ড রাগ জেদ। দেখো কিভাবে দাঁত হাসছে, দেখো দাঁতগুলো বার করে। হাই করে দাও, হাই হাই করে দাও, হাই। ওর দুষ্টুমি দেখতে দেখতে আমার কিভাবে যে সকাল থেকে রাত হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর এইভাবেই দিনটা কেটে যাচ্ছে ওকে নিয়ে। কি বলছো তুমি? কান ধরো। বলো সরি, বলো আর করবো না।
আর করবো না মা, বলো। আবার করে, আবার ধমক দেয়, বলো আর দুষ্টু করবো না, বলো। আবার নাচ করো দেখি। আমি এই নাও। আঁকো। এই সব একসাথে মিলে কি করবে? একটা একটা করে নাও, একটা। দাঁড়াও, ভালো পিসটা এখানে আঁকো। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ও রাউন্ড রাউন্ড করে আঁকছে। হ্যাঁ, ওর আঁকাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও কিন্তু।
আর এইদিকে চলে এসে ওর দিদিভাই, দিদিভাইয়ের সাথে হই হুল্লোড় শুরু হয়ে গেছে। দেখো দুজনে মিলে যে কি, মানে দুজন দুজনের সাথে, এরা তো বাইরে যায় না, দুজন দুজনের খেলা করে সারাদিন। ওর দিভাই ঘরে যেতে চাইলে কিছুতেই ও যেতে দেবে না, ও এখানেই আটকিয়ে রাখবে আর দিভাইয়ের সাথে খেলা করবে, হই হুল্লোড় করবে।
1 2 3 4। না না, করো করো করো। ওয়াও, তোমার নাম কি? আর বনু কই? বনুর নাম কি?
আজকে এই পর্যন্তই ওর দুষ্টুমি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।